আসসালামু আলাইকুম। ইটালি ভিসার জন্য দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে যারা নুল্লা ওয়াস্তা নিয়ে বসে আছেন, অ্যাপয়েন্টমেন্ট পান নাই অথবা স্ক্যান কপি জমা দিচ্ছেন, অ্যাপয়েন্টমেন্ট পান নাই, অথবা আপনারা আপনাদের পাসপোর্ট ফেরত দিয়ে দিয়েছে, তাদের জন্য নতুন একটা আপডেট আসতে যাচ্ছে। যতটুকু আমরা জানতে পেরেছি এই মাসের মধ্যেই, অর্থাৎ এক দুই সপ্তাহের মধ্যে আপনারা একটা আপডেট পেয়ে যাবেন। যারা দুই হাজার পঁচিশ অর্থাৎ বাইশ অক্টোবরের পরে অথবা দুই হাজার পঁচিশে যাদের নুল্লা ওয়াস্তা উঠবে, ইভেন বাইশ অক্টোবরেও যাদের নুল্লা ওয়াস্তা উঠেছে, তারাও কিন্তু নতুন এই যে সিস্টেম, এই ওয়েবসাইটে আপনারা একটা ওয়েব ফর্ম ফিল আপ করবেন, এইভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন। কিন্তু বিশ্বাস করেন, এই পরিস্থিতিতেও আপনাদের ভিসা পেতে পেতে কম করে হলেও প্রায় ছয় মাস থেকে এক বছর লেগে যাবে। সুতরাং আপনারা এটা মনে করেন না যে এই ওয়েব ফর্মের মাধ্যমে এই যে নতুন সিস্টেম, এতে অনেক ভালো কিছু হয়েছে, তা ঠিক না, এখানেও সময় ভালোই লাগবে। এখন যারা দুই হাজার তেইশ এবং চব্বিশে আছেন তাদের জন্য নতুন একটা আপডেট আসতে যাচ্ছে। হয়তোবা একটা স্লট অনুযায়ী, হয়তোবা যাদের নুল্লা ওয়াস্তা একটা ডেট তারা ধরবে যে এই মাসে বা এই পনেরো দিনে যাদের নুল্লা ওয়াস্তা উঠছে তারা অমুক ডেটে আসবে, তারা অমুক ডেটে আসবে, এইভাবে আপনাদের একটা ফয়সালা তারা করার চেষ্টা করতেছে। এখন কিভাবে তারা কন্ট্রোল করবে, কিভাবে আপনাদেরকে ডাকবে, কিভাবে আপনাদের অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করবে, এই বিষয়গুলো সম্পর্কে একটা নতুন আপডেট আসতে যাচ্ছে ইটালিয়ান এম্বাসির মাধ্যমে। ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে এটা জানায় দেওয়া হবে। সুতরাং আপনারা শান্তিপূর্ণভাবে আপনারা জাস্ট অপেক্ষা করেন। এখন গতকালকের ভিডিও আমি যেটা করেছিলাম, এটাতে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। আমি বলেছি কি যে আপনারা আন্দোলন করেন, আমার সাপোর্ট আছে, ঠিক আছে, কিন্তু অবশ্যই শান্তিপূর্ণ আন্দোলন হবে। কিন্তু ভিডিওর মধ্যে খুব সুন্দরভাবে আমি বলে দিয়েছি যে এর হিতে বিপরীত হইতে পারে। যদি এম্বাসি বাংলাদেশ থেকে নিয়ে যায়, ভিএফএস গ্লোবাল ইটালির ভিসার জন্য যদি কাজ না করে, তখন ইন্ডিয়ায় গিয়ে আপনাদের ভিসা আনতে হবে। সেটা কি আপনারা মনে করেন খুব ভালো হবে আপনাদের জন্য? কিন্তু কিছু কিছু লোক এই ভিডিও সম্পূর্ণ না দেখে শুধুমাত্র থাম্বনেইল বা কোনো কাট পিস একটা ভিডিও দেখে আপনারা এত বাজে কমেন্ট করেন ইউটিউব ফেসবুকে আপনারা, যেখানে আমার মা রয়েছে, যেখানে আমার বাবা রয়েছে, যেখানে আমার ভাই বোন আত্মীয় স্বজন অনেকেই কিন্তু আমার ভিডিও দেখে। এখন তাদের সামনে আপনি যখন একটা গালাগালি দিচ্ছেন আমাকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে, এটা কেমন লাগে একটু চিন্তা করেন। আপনার বংশের পরিচয় আপনি দিচ্ছেন। আপনাদের আপনারা সুন্দর করে একটা জিনিস বলে দেই, এই যে ডে ডে অফ জাজমেন্ট, আপনার কেয়ামতের দিনে আল্লাহ যখন মিজানের পাল্লায় আপনারা ফালাবে, আপনার আমলরে ফালাবে, সব থেকে সব থেকে ভারী আমল কি হবে জানেন? আপনার নামাজ হবে না, আপনার কোরআন হবে না, আপনার রোজা হবে না, সব থেকে ভালো আমল হবে আপনার সুন্দর চরিত্র, আপনার আখলাক। আপনার আখলাক যত ভালো হবে, যত সুন্দর হবে, আপনার সেই আমলের পাল্লাটা তত বেশি ভারী হবে। সুতরাং ভালো ব্যবহার করা শিখেন। অনেকেই এই যে খালি খালি বলে না যে কিছু কিছু মানুষ এই যে বিদেশে যারা আপনারা আসেন, এটা আমি আমি বলতেছি না, তার কারণ আমিও এর ভুক্তভোগী, আমিও বিদেশে আসছি। কিন্তু একটা পক্ষ বলে যে তাদের শিক্ষার অনেক অভাব আছে, এই এই পরিচয় আপনারা দিয়েন না।
আমার ভিডিও দেখতে ভালো লাগে না, আমার কথা শুনতে ভালো লাগে না, কথা শুনেন না, কেউ আপনারা জোর করতেছে না। আপনি আমাকে আনসাবস্ক্রাইব করেন, আপনি আমাকে আনফলো করেন, অন্য মানুষের ভিডিও দেখেন, কোনো সমস্যা নাই। আমি রিয়েলিটি ফুটায় তোলার চেষ্টা করি, আমি বাস্তব কথা বলি। আপনাদের সাথে আমার কোনো দেনা পাওনা লেনদেনের কোনো সম্পর্ক নাই। দেখা যায় কি যে দেখা যায় আপনার যে মধ্যস্থতাকারী আপনাকে একটা পুরা ব্রেন ওয়াশ দিয়ে দিছে, আপনাকে ভূগোল পড়ায় রাখছে। এই দিক থেকে যে আপনার নুল্লা অবস্থাটা রিজেক্ট করে দিছে সেই কথা আপনার কানে ঢোকে না। তার কারণ আপনার মামাতো ভাইয়ের, চাচাতো ভাইয়ের, অমুকের অমুক, সে তার মাধ্যমে আপনি আবেদন করছেন, তারে আপনি দুই চার পাঁচ লাখ টাকা দিয়ে বসে আছেন, সে তো আপনার কাছে পুরো একেবারে মানে সব থেকে উঁচু স্তরে আছে। মানে তারে আপনি পারলে ধইরা আল্লাহ না করুক আপনার পুরা মানে ওই শিরকের মতো পূজা করা শুরু করবেন, মানে তার থেকে ভালো আর কেউ হইতে পারে না। আপনার নুল্লা অবস্থা উঠে বসে আছে, সব দোষ আপনি ভিএফএস গ্লোবালের উপরে চাপাই দিয়ে বসে আছেন। কিন্তু এই দিক থেকে ওই মালিকের কাগজপত্রের ঠিক নাই, তার যে এই নুল্লা অবস্থা রিজেক্ট করে দিছে সেই ব্যাপারে আপনার কোনো আপডেট করা হয় নাই। আপনার এই মধ্যস্থতাকারী আপনার মামাতো চাচাতো খালাতো ভাই ছয় মাস এক বছর দুই বছর ঘুরায় তারপরে আপনারা বলবে যে এটা ভিএফএস এর দোষ, এম্বাসির দোষ, এইভাবে করবে, মালিক এখন আর তোমারে চাচ্ছে না, এক বছর দেড় বছর হয়ে গেছে। এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। সবসময় আমি বলি, আপন লোক অরিজিনাল ভাবে যদি আবেদন করে তার ভিসা হইতে বাধ্য, তার কাগজ উঠতে বাধ্য। এখন পরিচিত মানুষ ছাড়া আপনারা আবেদন করবেন, অনলাইনে আবেদন করবেন, তার ভুক্তভোগী তো আপনারা হবেনই। সুতরাং আমাকে ভুল বুঝেন না, আমাকে দোষ দিয়েন না। আপনি আন্দোলন করেন না করেন, রাস্তায় যায় শুয়ে থাকেন, আমার কিছু যায় আসবে না। তার কারণ আপনাদের জন্য ভিডিও বানাই, ইনফরমেশন শেয়ার করি, আপনাদের কাছ থেকে না দুইটা টাকা আমি পাই, না দুইটা টাকা আমি আপনারা দেই, কোনো লেনদেনের সম্পর্ক নাই। অ্যাটলিস্ট এই ইটালির ভিসা সম্পর্কে কেউ বলতে পারবে না। সুতরাং যখনই খারাপ একটা কমেন্ট করবেন, নিজের দিকে একটু তাকায় চিন্তা করে, অথবা আমি কি বলতেছি পুরো ভিডিওটা দেখে বুঝে শুনে তারপরে একটা কমেন্ট করবেন, না হলে আমার ভিডিও দেখার দরকার নাই। আমি কষ্ট পাবেন না, এটা রিয়েলিটি, এটাই সত্যি কথা, এটাই বাস্তব কথা। আমি সত্যিটাই আপনাদের সামনে তুলে ধরতেছি, মন খারাপ করেন না। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করার মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুকের পেজটা ফলো করতে মনে হয় অবশ্যই ফলো করবেন, এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি চেপে সাথেই থাকবেন। আল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।